আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দীর্ঘ অনেকদিন পর লং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেক লং টাইম গ্যাপ গেছে, কোনো আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসেনি। আমাদের ব্রিডিং সেট আপ নতুন করে কর্ম, আগে যত পুরান খাঁচা আছে সবগুলা কিন্তু আমরা বিক্রি করে ফেলছি, এখন নতুন বড় ব্রিডিং খাঁচা আমরা আনছি। তো ব্রিডিং রুমে আমার কি কি কবুতর আছে, এই কবুতরগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যে এখানে ব্রিডিং এর ভিতরে এখানে আমাদের এই যে পাইপ জোড়াটা আছে, তারপরে এখানে এই যে টাইগার গ্রিজেল আর কালো পাইট, এটা ডিমে আছে। সবাই দোয়া করবেন যাতে ডিমগুলা জমে। আর এই জোড়া ডিমগুলা না জমার বেশি বা একটা সম্ভাবনা আছে, কারণ নর মোল্ডিং এ আছে, মাদিও মোল্ডিং এ ছিল, এই ডিমগুলা মিস যেতে পারে। তো এখানে আরেকটা পাইট জোড়া আছে, খুবই দেখার মতো কিছু কবুতর গুলা। এই ডিমগুলা নাও এগুলা ডিম দিলে এখন নাও জমতে পারে, কারণ মোল্টিং এর সময় কবুতর জোড়া দিলে কবুতরের ডিম জমে না। দুপুরবেলা খাবার দিলাম। এই যে এখানে একটা রেড চেকার নর আছে আমার দেখার মতো। এই যে কবুতরটা, কবুতরটার সাথে একটা মাদি দরকার, যদি কারো কাছে একটা মাদি থাকে রেড চেকার, তো অবশ্যই আমার কমেন্ট করবেন। ভালো একটা মাদি যদি থাকে, খুবই রেয়ার মাদি লাগবে। আর ব্রিডিং রুম পুরো ফাঁকা দেখতে পারতেছেন। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আবার আগের মতো পুরো একটা সেট আপ দেবো, অনেক সুন্দর করে, আগের চেয়ে সুন্দর। তো সবাই দোয়া করবেন।